আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সময়সূচি পূর্ণ বিবেচনার আহ্বান ফখরুলের। এদিকে পুলিশের উপস্থিতিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। জানাবো এবারে ছাত্র নেতাদের মতো বিতর্কিত কেউ হয়নি, বলছেন এম এ আজিজ। এবং সর্বশেষ জানাবো এটা সত্য, পনেরো বছরে আমরা আওয়ামী লীগকে হটাতে পারিনি, বলছেন আলতাফ হোসেন চৌধুরী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সময়সূচি পূর্ণ বিবেচনার আহ্বান ফখরুলের। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সময়সূচি পূর্ণ বিবেচনা করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশা প্রকাশ করেন, অন্তর্বর্তী সরকার বাস্তবতার ভিত্তিতে এ বিষয়ে পূর্ণ বিবেচনা করবেন। মির্জা ফখরুল বলেন, আমরা এখনও এপ্রিলের প্রথম দিকে নির্বাচন নিয়ে দলীয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। আমরা আশা করি সরকার এর বিষয়টি বাস্তবতার আলোকে বিবেচনা করবেন। অন্তর্বর্তী সরকার যে সময়ে জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ করেছে তা সঠিক নয় বলে দাবি করেছেন তিনি। ফখরুল বলেন, আমরা প্রথম দিনই বলেছি যে এই সময় নির্বাচনের জন্য ভালো নয়। রমজান মাস শেষ হবে, ঈদ হয়ে যাবে, তারপর কয়েকদিন পর নির্বাচন হবে। এটা ভাবুন, রমজান মাস জুড়ে প্রার্থী ও রাজনৈতিক কর্মীরা কী ধরনের পরিস্থিতিতে পড়বেন। ফখরুল আরও বলেন, এখন থেকেই চিন্তিত যে প্রতিদিন ইফতার পার্টি আয়োজন করতে হবে, যা নির্বাচনের ব্যয় বাড়িয়ে দেবে দ্বিগুণ হারে। তিনি রমজান মাসে নির্বাচনী প্রচারণা চালানোর অসুবিধাগুলো তুলে ধরেন, বিশেষত তীব্র গরম ও বৃষ্টিপাত ও ঝড়ের আশঙ্কা রয়েছে। তিনি বলেন, তীব্র গরমের কারণে নির্বাচনী সমাবেশের জন্য লোকজন জড়ো করা সম্ভব হবে না, কর্মসূচিগুলো রাতের দিকে নিতে হবে। তিনি আরও বলেন, অতীতে দুটো বিতর্কিত নির্বাচন ছাড়া বাংলাদেশের প্রায় সব জাতীয় নির্বাচন ডিসেম্বর ও জানুয়ারিতেই অনুষ্ঠিত হয়েছে। ফখরুল বলেন, আমাদের দল বলেছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা ধীর বিশ্বাস করি যে এটি একটি বাস্তবসম্মত বিকল্প। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, বিএনপি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত, কারণ এটি নির্বাচনমুখী দল। তিনি আরও বলেন, আমরা বিপ্লবী দল না, আমরা জনগণের ভোটে ক্ষমতায় আসতে চাই।
পুলিশের উপস্থিতিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, দুই পথচারী সহ উভয় পক্ষের দশজন নেতাকর্মী আহত হয়েছেন। স্থানীয় বিএনপি কয়েক নেতাকর্মী ও বাসিন্দাদের সূত্রে জানা গেছে, মতলব উত্তর উপজেলার বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ জালাল উদ্দিন ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার অনুসারীদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছে। এর ধারাবাহিকতায় গতকাল সংঘর্ষের ঘটনাটি ঘটে। ঘটনার জন্য দায়ী করে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন উভয় দলের নেতাকর্মীরা। এ ঘটনায় থানায় একটি মামলা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। পুলিশ উপজেলা বিএনপি ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানায়, গতকাল সন্ধ্যায় জালাল উদ্দিন অনুসারীরা উপজেলার নিশ্চিতপুর বাজার এলাকায় ফ্যাসিস্ট বিরোধী মিছিল বের করে। একই সময়ে তানভীর হুদার অনুসারীরাও সেখানে মিছিল ঘোষণা দেয়। বিষয়টি পুলিশকে জানানো হলেও সংঘর্ষ এড়াতে থানা ও পুলিশের কয়েকজন সদস্য এই এলাকায় অবস্থান নেয়। পরে ওই দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে সমঝোতার পর জালালের পক্ষের অনুসারীরা সেখানে প্রথম মিছিল বের করে। মিছিলটি শেষ না হতে তানভীর হুদার পক্ষের লোকজন আচমকা মিছিল বের করে। এই সময় দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা যায়। এক পর্যায়ে দুই পক্ষের লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে দুইজন পথচারী সহ মোট দশজন নেতাকর্মী আহত হয়। পরে রাত আটটার দিকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জালালের পক্ষের অনুসারী ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণ মিছিল করছিল, পরিকল্পিতভাবে প্রতিপক্ষের কর্মীরা তাদের ওপর লাঠিসোঁটা নিয়ে হামলা চালিয়েছে। এ ব্যাপারে মামলার প্রস্তুতি নিচ্ছেন তারা। এদিকে নাম ও পদবি প্রকাশ না করার শর্তে তানভীর হুদার পক্ষের দুই নেতা অভিযোগটি অস্বীকার করে বলেন, এ হামলার সঙ্গে তারা জড়িত নয়, বরং জালালের পক্ষের লোকজনই তাদের ওপর আগে হামলা করেন। এবারে ছাত্র নেতাদের মতো বিতর্কিত কেউ হয়নি, বলছেন M A Aziz. The financial পোস্টের প্রধান সম্পাদক এম এ আজিজ বলেছেন, বায়ান্ন থেকে চব্বিশ সাল পর্যন্ত সব আন্দোলনের ছাত্ররা অনুগ্রহভাবে ছিল, কিন্তু এবারে ছাত্রনেতারা যতই বিতর্কিত হয়েছে, আগের কোনো ছাত্রনেতা এত বিতর্কিত হয়নি। আমার পরিষ্কার বক্তব্য, এরা দেশের জন্য নিরাপদ নয়। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শো অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। এম এ আজিজ বলেন, ছাত্ররা প্রতিটি মন্ত্রণালয়ে বসেছে, অনেক আগে হুজুরও এখন ছাত্র বনে গেছে। চারশো কোটি টাকা নিয়ে গেছেন, ভি এইট কার ছাড়া চলতে পারেন না, হেলিকপ্টার ছাড়া চলতে পারেন না, ছয় দিনে কতবার হেলিকপ্টারে চলেছে। সরকার পাল্টালে এগুলো অডিট হবে না, তখন কি জবাব দেবে? তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিস্ট সরকারের মতো এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবেন কেন?
আইনের মাধ্যমে কেন করলো না? তাহলেও তো এই সরকারও একই পথ অনুসরণ করছে। গণজাগরণ মঞ্চ ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণজাগরণ প্রসঙ্গে তিনি বলেন, ওটা সরকারি কনসার্ট ছিল, এটাও সরকারি কনসার্ট, বরং গণজাগরণ মঞ্চ এর চেয়ে বড় শক্তি ছিল। যদি জনগণের দাবির কথা বলেন, গণজাগরণ মঞ্চে ব্লগার ছিল, ছাত্রলীগ ছিল এবং যত বাম রাজনীতিবিদ সবাই ছিল। তিনি আরও বলেন, আজকে এই গণহত্যা যদি বিচার হয় তাহলে একাত্তরের গণহত্যার বিচার হবে না কেন? মাহফুজ আলম তো ঠিকই বলেছেন, এটা তো ইসলামপন্থীদের আন্দোলন ছিল, এখানে শুধু হাসনাত আবদুল্লাহকে সামনে রেখেছে। যেমনটা গণজাগরণের মঞ্চে ইমরান এইচ সরকারকে রাখা হয়েছিল, সেই সময় কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে আইন বদলানো হয়েছিল, তাই এখন আইন বদলাতে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন? এটা সত্য, পনেরো বছরে আমরা আওয়ামী লীগকে হটাতে পারিনি, বলছেন আলতাফ হোসেন চৌধুরী। ছাত্র, শিক্ষক, মা বাবা, রাজনীতিবিদ ও জনতার মিলিয়ে প্রচেষ্টা আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগকে হটানো সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। আলতাফ হোসেন চৌধুরী বলেন, এটা সত্য কথা যে গত পনেরো বছর আমরা সাধারণ পাবলিক আন্দোলন করে আওয়ামী লীগকে হটাতে পারিনি। আমাদের শিশুরা, আমাদের ছাত্ররা আন্দোলন শুরু করেছে, ওদের দেখা দেখিতে মাতা পিতারাও মাঠে নেমেছেন, শিক্ষকরাও মাঠে নেমেছে, তার দেখা দেখিতে আমরা সাধারণ পাবলিক মাঠে নেমেছি। সব মিলিয়ে পঁচিশটা আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেন, আমাদের দেশের জন্য, দেশের ভবিষ্যতের জন্য, মঙ্গলের জন্য সেই আন্দোলন ধরে রাখতে হবে। আমাদের মধ্যে বিভেদ ঝগড়ার কারণে দেশের মানুষ যদি আন্দোলনের সুফল ভোগ করতে না পারে, সেটি হবে দুঃখজনক বিষয়। জাতীয় নির্বাচনের বিষয়ে বিএনপির এই নেতা বলেছেন, গত সতেরো বছরের নির্বাচনের নামে প্রহসন হয়েছে, এগুলো ছিল নির্বাচনের খেলা। এখন অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা যে নির্বাচন চাচ্ছি সেটা চাই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। এর জন্য যা করা প্রয়োজন, যেটুকু সংস্কার প্রয়োজন, লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন তা করতে হবে। তবে সেটা করার জন্য তো আনলিমিটেড সময় দেওয়া যাবে না, যৌক্তিক সময়ের মধ্যে কাজগুলো করতে হবে। আলতাফ হোসেন চৌধুরী আরও বলেন, আমরা রাজনীতি করি, আমরা তো বলবো কালকে নির্বাচন চাই, তবে কালকে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা সেটা আমাদের দেখতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।